হে গাইস, তো এখন বাজে দুপুর 2টো। তো সবাইকে জানাই শুভ দুপুর। তো আমাদের তো খাওয়া হয়ে গেছে, আমার স্নান খাওয়া সব হয়ে গেছে, গায়ে হাত পা ক্রিম ফ্রিম মেখে একদম রেডি। এবারে ঘুমাবো, ঘুমানো তো হবে না, দুপুরবেলা ওই একটু মোবাইল ঘাঁটি, আর কিছু না। আর আজকে কেন কদিন ধরেই আমার খুব শরীরটা খারাপ, ভেতরে জ্বর সর্দি, এখনো জ্বর জ্বর ভাব আছে। আর কোকোর খুব শরীর খারাপ। তো কারুর যদি ঘরে এরকম ডগ থাকে না, ওরা সেই কিরম রক্ত আমেশা যেরকম আমরা করি সেরকম পটি করছে। তো এদেরকে কি খাওয়ানো উচিত, যদি কারুর বাড়ি এরকম কুকুর থাকে তো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও যে কোনো ডগের যদি এরকম হয় শরীর খারাপ, তাহলে তাকে কি খাওয়ানো উচিত। আর আমি ডাক্তারখানায় যাব, ডাক্তার যে দিদিটা কোকোকে দেখে, তো আমি ওনাকে ফোন করেছিলাম, তো উনি কোনো কারণে হয়তো ব্যস্ত ছিল, কেন উনি আরও কুকুরদের, বিড়ালদের, সব পশুদের চিকিৎসা করে, স্যালাইন দিতে যায়, আরও অনেক কিছু কাজ করে উনি। তো হয়তো ওখানে গেছে বা ট্রেনিংয়ে গেছে, কিছু একটা ব্যাপার হবে, যার কারণে আমার ফোনটা তুলতে পারেনি সে। আমি ফোন করেছিলাম যে কোকোকে ডাক্তারটা দেখিয়েই নিয়ে আসবো, ওই জন্য তাড়াতাড়ি চলেও এসেছি, 12টার মধ্যে চলে এসেছি, কিন্তু ওনার দোকানও বন্ধ, যে এরকম বলে ওষুধটা নিয়ে আসবো সেটাও পারিনি, দোকান বন্ধ, ফোনও তোলেনি। আমি দেখি বেলার দিকে আবার ফোন করব, বেলা বলতে ওই 5:30 বিকেলে, সন্ধ্যেবেলা দিকে, বিকেলে একবার ফোন করো, ফোন করলে তাহলে ওকে একটু জ্বরটা নেই মনে হচ্ছে, কানটা একটু গরম গরম তো লাগছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে না, আমার মনে হচ্ছে ওই কারণে হয়তো জ্বর সর্দি এরকম সবারই হচ্ছে। আর একটা জিনিস দেখো তোমার, এই দেখো, দেখো দেখে দেখাতে লজ্জা লাগছে, লজ্জা লজ্জা লজ্জা। এই দেখো, ওই দেখা দেখা যাচ্ছে, এই যে এই জায়গাটা, এই জায়গাটা দেখছো এখানে, এই যে ওখানে আমি দিয়েছি নিম পাতা বাটা। কেন সেটা বলি, ভীষণ ও দাঁত দিয়ে চুলকাচ্ছে, সেই জায়গাটা লাল হয়ে র্যাশের মতন হয়ে যাচ্ছে। আজকে আমি এসছি, এসে কি করেছি, আমি ফ্রিজে ওর জন্য অনেকটা নিম পাতা বেটে রেখেছি, আগে একবার মাখিয়েছিলাম এই কদিন আগে, তো আমি তো ডেলি ডেলি মাখাতে পারবো না, আমি ঠান্ডা লেগে যাবে, একে ওয়েদারটা খুবই খারাপ। তো আমি কি করেছি, ভালো করে নিম পাতা একটা কাঁচে এরকম বয়মে অনেকটা এতটা মতন বেটে আমি রেখে দিয়েছি, যে কদিন বাদে যদি কোনো র্যাশ ফ্যাশ বেরোয় সেখানে একটু চিপে রসটা দিয়ে দেবো। তো অনেকটাই দেখি থায়ের কাছে, তারপরে টয়লেটের নিচের জায়গাগুলো ও খুব চুলকায়, চুলকে চুলকে লাল লাল এরকম বড় বড় মানে দাগ হয়ে যায়। এই দেখো, দেখো, এবার শুধু চলে যাচ্ছে। হ্যাঁ, ওর আজকে শরীরটা খুবই খারাপ, যার কারণে কোনো ভিডিও তো মানে দিচ্ছি, ছোটো ছোটো ভিডিও দিচ্ছি, সেরকম আমারও ভালো লাগছে না, আমারও শরীর খারাপ আর ওরও শরীর খারাপ। তো আজকে দেখি ডাক্তারখানায় নিয়ে যাই, কদিন ধরে খাচ্ছেও না, কিচ্ছু করছে না, পটিটা খুব খারাপ করছে। দেখি ডাক্তার দেখাতে দেখাতে এ যেরকম, আমার ছেলেও সেরকম, বড়টা, এটা তো ছোটোটা, ওটা বড়টা, সেম ছোটোবেলায় ভুগতো, খুব ভুগতো, এও সেরকম। শুধু ডাক্তার দেখে দিয়ে প্রত্যেক মাসে মাসে কিছু না কিছু হবে, জ্বর, সর্দি, কাশি, এই ওই হ্যান ত্যান কিছু না কিছু আছে। তো ওটা দেখাবো। আর ওকে 2-3 মাসের বেশি হয়ে গেছে, 6 মাসের বেশি হয়ে গেছে, ওকে কৃমির ওষুধ খাওয়ানো হয়নি, সেটাও দেখি যদি বললে নিয়ে আসবো। আজ অনেক কাজ, আজকে ওকে ডক্টর দেখাতে যেতে হবে, আগে ফোন করতে হবে, ফোন করে যদি উনি থাকে তাহলেই যেতে হবে। তো চলো, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে, চলো টাটা।